সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে যেই তারিখগুলোতে আপনারা যদি লটারির টিকিট কাটেন তাহলে আপনারাও হতে পারেন লাখপতি। jyotish Shastra কোন তারিখগুলোর কথা বলছে আর কোন তারিখগুলোতে আপনারা যদি লটারির টিকিট কাটেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে, আজকের এই ভিডিওতে আপনাদের ডিটেলসে জানাবো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে শুনবেন, স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক। দেখুন, মে মাস পড়েই গেছে আর মে মাসেই তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ রাজযোগ। আর এই শুভ রাজযোগগুলির মধ্যে একটি দুর্দান্ত রাজযোগ হলো বুধাদিত্য রাজযোগ, যা সূর্য ও বুধের সঙ্গে সংযোগ স্থাপন করে তৈরি করা হচ্ছে এই বুধাদিত্য রাজযোগ। প্রায় 2.5 মাস পর বুধ রাশি পরিবর্তন করবে এবং 7 মে মেষ রাশিতে প্রবেশ করবে। আর মেষ রাশিতে সূর্য ও বুধের সঙ্গে সংযোগ স্থাপন করবে, বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। আর jyotish Shastra বুধাদিত্য রাজযোগকে আয়ের দিক থেকে অত্যন্ত শুভ এবং কার্যকর বলে মনে করা হয়। jyotish Shastra মতে 12 রাশি 9টি গ্রহ 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্র সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে, আবার কারোর জন্য তা অসুবিধাতেও ফেলতে পারে। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বৈদিক jyotish Shastra বলছে যে বুধ জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর অন্যদিকে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। বৈদিক jyotish Shastra এ সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয় এবং jyotish Shastra এ সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরির কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় কিন্তু অতি সহজেই। তবে jyotish Shastra এ প্রায় প্রত্যেক মাসেই গ্রহরা কিন্তু তাদের স্থান বদল করে, যা নানান প্রভাব ফেলে সকল রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময় তারা বিভিন্ন ধরনের শুভ যোগেরও সৃষ্টি করে, যেমন মে মাসে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাফল্য হাতের মুঠোয় এবং লটারিতে প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে jyotish Shastra বলছে, যে আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। jyotish Shastra বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী আপনার যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনো দিন, তারা যদি ওই তারিখগুলোর মধ্যে যে কোনো একটি তারিখগুলোতে টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে একটি কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে আপনার পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও কোনোভাবেই দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নম্বরগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, jyotish Shastra বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর খারাপ সময় যেতে পারে। একই বৃশ্চিক রাশির ব্যক্তিদের দেখবেন কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন বৃশ্চিক রাশির ব্যক্তি পারছে না। এই জন্য jyotish Shastra বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না, কারোর ভালো সময় যেতে পারে, কারোর খারাপ সময়ও যেতে পারে। তবে অনেকে আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি সেটা পুরোটাই মিলে যায় তাহলে পুরো সেটাই কাকতালীয়। তাই jyotish Shastra বলছে যে আপনাদের জন্য সেই লাকি নম্বরগুলি কী কী এবং যে লাকি নাম্বারগুলো চিনে নিতে যদি আপনারা পারেন, আপনারাও হতে পারেন লাখপতি। তবে jyotish Shastra মতে এই বৃহস্পতি গ্রহটি আপনার যদি কুণ্ডলিতে সাধারণ ঘরে থাকে তাহলে আপনার ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টের অবস্থান, সেই চার্টের ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রযোজিত করতে ভালোবাসে। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানালাম যে এই মে মাসে কোন কোন যোগ তৈরি হচ্ছে। এবার আপনাদেরকে বলবো যে মে মাসের আপনাদের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ তারিখগুলি কী কী। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের শুভ তারিখগুলি হলো, যেই তারিখগুলোতে আপনারা লটারির টিকিট কাটবেন, 9, 4 3 18 22 27 31, 9 4 3 18 22 27 33 31, 9 4 13 18 22 27 23 31। এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যখনই লটারি কাটবেন এই তারিখগুলোতে দেখে আপনারা কিন্তু লটারির টিকিট কাটার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।